আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, করোনা আনলো বিশ্ব, আমরা কেন নিঃস্ব? করোনা আনলো বিশ্ব, আমরা কেন নিঃস্ব? চব্বিশের বাংলায়, গণপ্রধানের বাংলায়, ছাত্রদের বাংলায়, চাই চাই সুযোগ চাই, চাই চাই সুযোগ চাই, আবেদনের সুযোগ চাই, চাই চাই সুযোগ চাই, চব্বিশের বাংলায়।
আমরা এখানে অবস্থান করতেছি যারা আমরা করোনায় তিন বছর হারিয়েছি, ব্যাকডেট সুবিধা থেকে বঞ্চিত, বত্রিশ সুবিধা থেকে বঞ্চিত। আমরা এখন চাকরিতে আবেদনের জন্য গত চোদ্দ দিন যাবৎ আমরা প্রেস ক্লাবে অবস্থানরত। বিশেষ করে আমাদের বোনরা টানা চোদ্দ দিন একই বোরখা পরে অবস্থানরত আছে। এখন আমাদের চাকরিতে আবেদনের সুযোগের জন্য আমরা রাষ্ট্রপক্ষ, উপদেষ্টা মহল, জনপ্রশাসন মন্ত্রণালয়, তারপরে সরকার মহল, ডক্টর ইউনূস স্যারের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সমাজের গণ্যমান্য যারা বুদ্ধিজীবী আছেন, চিন্তাবিদ আছেন, শিক্ষাবিদ আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা গত চোদ্দ দিন যাবত এখানে অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা যে আমাদের দাবিটা বাস্তবায়ন হোক, আমাদের চাকরিতে আবেদনের জন্য আগামী তিন বছরের জন্য হলেও আমাদের অস্থায়ীভাবে সুযোগ করে দিক, আমরা পড়ার টেবিলে ফিরে যাব। আমাদের দাবি যদি পূরণ না হয় তাহলে আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব এবং আমরা মানে কঠোর থেকে কঠোর আন্দোলনের ঘোষণা দিব। এর এর প্রেক্ষাপটে আমাদের কিছু বোনও আত্মহুতি ভাবে নিজের জীবন মানে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত আছে। কারণ আমরা এখানে গত চোদ্দ দিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমরা অবস্থানরত আছি। আমাদের সাথে বারবার বৈষম্য করা হচ্ছে। আমাদেরকে গত চব্বিশ দুই হাজার চব্বিশ সালে তিরিশে সেপ্টেম্বর যখন আমাদের বয়সবৃদ্ধি আন্দোলনের জন্য আমরা যখন যমুনা ঘেরাও করা হয়েছিল, তখন আমাদের একটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটা কমিটি গঠন করা হয়েছিল। এখানে মোহিত স্যার কমিশন থেকে আমাদেরকে পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ করার জন্য একটা সুপারিশ করা হয়েছে, কিন্তু পঁয়ত্রিশ সাঁইত্রিশ ওনারা না করে ওনারা বত্রিশ নামক একটা ডিজিট দিয়ে আমরা যারা মাঠে মানে যারা সংগ্রামের সাথে জড়িত ছিলাম, সরাসরি জড়িত ছিলাম, যারা পঁয়ত্রিশ বঞ্চিত, বত্রিশ বঞ্চিত, আমরা আমাদের সাথে বৈষম্য করা হয়েছে। তার মাধ্যমে আমরা এই দাবি প্রত্যাখ্যান করে আমরা আবেদনের সুযোগ চাচ্ছি। বত্রিশ নামক ডিজিটকে আমরা প্রত্যাখ্যান করে আমরা আগামী দুই হাজার আঠাশ সাল পর্যন্ত অস্থায়ীভাবে তিন বছরের জন্য সুযোগ চাচ্ছি।
ইনশাল্লাহ আমরা আশাবাদী। আমরা রাষ্ট্রপক্ষের কিছু কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে এতটুকু আশ্বস্ত হয়েছি যে আমাদের দাবি তারা পূর্ণ করবে, কারণ তাদের অনেকেরই সমর্থন রয়েছে আপনাদের এই দাবির সাথে। রাষ্ট্রের কোনো অর্থনৈতিক রাষ্ট্রের কোনো অর্থনৈতিক মানে সম্পর্ক জড়িত নয়। আপনারা চেয়েছেন আবেদনের সুযোগ, চাকরি চান নাই। তো আমরা তো চাকরি চাই নাই, আমরা সরকারি চাকরিতে আবেদনের সুযোগ চেয়েছি। আমরা আমাদের নিজের টাকা দিয়ে আমরা চাকরিতে আবেদনের ফর্ম কিনবো, আমাদের নিজের মেধা আমরা যদি চাকরি পাই তাহলে তো এখানে কারো রাষ্ট্রের কোনো সমস্যা নাই। আমরা তো সরকার পক্ষকে বলি নাই যে আমাদেরকে চাকরি দিতে হবে।
আমরা এখানে যে শ শ ভাই বোনেরা আছি, এই শ শ ভাই বোন বিগত চোদ্দ দিন অবস্থান করছি। সেই চোদ্দ দিনে এই নতুন দেশ, এই নতুন বাংলাদেশ, এই গণঅভ্যুত্থানের দেশ, এই ছাত্রদের দ্বারা স্বাধীন বাংলাদেশে এই চোদ্দ দিনও বর্তমান সময়ে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কেউ এই ভাই বোনদের পাশে এসে না দাঁড়াইছে, না এক মিনিট কথা বলেছে। এই বর্তমান সরকারের উপর আমাদের বর্তমান সময়ে আস্থা রাখার মতো আর কোনো সুযোগ যেন আমাদের কাছে নাই। আমরা আমাদের জায়গা থেকে ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি যে ছাত্র ভাই বোনদের রক্তের বিনিময়ে বর্তমান সরকার বাংলাদেশ, নতুন বাংলাদেশ, চব্বিশের বাংলাদেশ পরিচালনা করছে। সেই বাংলাদেশে চব্বিশের রক্ত দেওয়া ভাই বোনদের, যে সকল ভাই বোনরা বেঁচে আছে, যারা বঞ্চিত হয়েছে, তাদেরকে তাদের কথা শুনছে না। চোদ্দ দিন হয়ে গেল, এখানে অনেক বোন অসুস্থ হয়ে গেছে। বাংলাদেশ সরকারের কি কোনো দায়িত্ব নাই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিছু মেয়েরা চোদ্দ দিন রাত দিন এখানে আছে, তাদের একটু খোঁজ খবর নেওয়া, তাদের দাবি কি, তাদের সাথে কথা বলা? এই সরকারের প্রতি ধিক্কার দেওয়া ছাড়া আমাদের আর কিছুই বলার নেই। ধিক্কার, ধিক্কার, বর্তমান সময়ে সরকারের প্রতি ধিক্কার। এখন আমাদের দাবি হলো, এই এখানে যারা আছে তারা করোনার সময়ে চাকরিতে আবেদনের বয়স হারিয়েছি, ওই সময় সর্বোচ্চ সার্কুলার ছিল না। এই জেনারেশন আমরা যারা এখানে অবস্থান নিয়েছি, তারা চব্বিশের যে অভ্যুত্থান হয়েছে সে অভ্যুত্থানে অংশগ্রহণকারী। আমাদের আশা ছিল তৎকালীন সরকার যেহেতু আমাদের দাবি মানছে না, তাহলে বর্ত এই অভ্যুত্থান যে অভ্যুত্থান শুরু হয়েছিল সেই অভ্যুত্থানে অংশগ্রহণ করার ফলে যদি নতুন বাংলাদেশ সূচনা হয়, সে নতুন বাংলাদেশ সূচনায় যারা দায়িত্ব নিবে তারা এই বঞ্চিত ভাই বোনদের কথা বা দাবি রাখবে। সেই দাবিটা হলো, তারা তথা আমরা বয়স হারিয়েছিলাম, তিরিশ নামক যে সীমাবদ্ধতা, সেই সীমাবদ্ধ বয়সটি হারিয়েছিলাম। সেই হারানো বয়সে আমরা সর্বোচ্চ সার্কুলার পাইনি।